আল কোরআনে সূরা আন নামলে রানী বিলকিসকে একজন মানবীয় রানী হিসেবে উল্লেখ করা হয়েছে, যিনি সূর্যের উপাসনা করতেন এবং পরে সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের ডাকে সাড়া দিয়ে ইসলাম গ্রহণ করেন। তার একটি পরিচয় পাওয়া যায় যে তিনি ছিলেন সাবা নামক এক রাজ্যের অধিপতি। কিছু তফসির কিছু বর্ণনায় বলা হয় তার পায়ের নিচে লোম ছিল, যা দেখে সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম অবাক হন। এরপর তিনি কাচের মেঝেতে যখন হাঁটতে যান তখন বুঝতে পারেন এটি পানি নয়। এখান থেকে কিছু পুরাতন তাফসিরকার ব্যাখ্যা করেছেন তিনি হয়তো আংশিকভাবে জিন ছিলেন, কিন্তু এটি তথ্য নয়, বরং ব্যাখ্যা বা কিংবদন্তি, যেটির কোনো কোরআনিক ভিত্তি নেই। বিখ্যাত তাফসিরকারগণ উল্লেখ করেছেন এইসব কথা বিশ্বাসযোগ্য নয়। ইসলামে একজন নবী যেমন সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম জিনকে চিনতেন, তাই যদি রানী বিলকিস জিন হতেন সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম তৎক্ষণাৎ বুঝতেন এবং কোরআনে তা স্পষ্ট করে বলা হতো।